হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সানডে, তো আজকে রান্না করছি চিকেন বিরিয়ানি। রান্না শুরু করে ফেলেছি, চলো দেখতে থাকো। মাংসটা কষাতে বসিয়েছি, আর ওদিকে রাইসটা হয়ে গেছে। চলো বিরিয়ানি চিকেনটাকে কষাচ্ছি। দাদাভাই দেখো বাজার থেকে ভোলা মাছ এনেছে, আবার চিকেনও এনেছে কত। কিছু চিকেন রান্না করলাম, এখন বিরিয়ানিতে করলাম, বিরিয়ানি করলাম, কিছু চিকেন ধুয়ে ফ্রিজে তুলে রাখছি।
দেখো মামাম কি কি ড্রয়িং করেছে, একটা পাখি, এই দেখাটা কি সুন্দর সিনারি, সবাই নাচ করছে। কি মামা কি এঁকেছে এটা?
আমি
সবাই নাচ করছে,
এটা হয়নি,
এটা হয়নি। আর কে কি এঁকেছে দেখি।
এটাও হয়নি।
খেতে বসেছি মামাম, দেখো বিরিয়ানি দিয়ে দিয়েছি মামামকে। খাবারটা বেড়ে নিয়েছে, দেখো। চলো তাহলে খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। দেখো বিরিয়ানির ফাইনাল লুক। তো বিরিয়ানি তৈরি হয়ে গেছে, এখন বেড়ে নিতে হবে। তারপরে আঁকার স্কুলে দিয়েছিলাম, তো এখন মেয়ে আঁকার স্কুল থেকে এলো। আজকে আঁকার পরীক্ষা ছিল। এই যে মাম্মা আবার অনেক কিছু টিফিন দিয়েছে, একটা লেজ দিয়েছে, কেক দিয়েছে, ফ্রুটি দিয়েছে, তো এত কিছু দিয়েছে টিফিনে। তো এখন খাক টিফিনটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।